ক্রস ফায়ার নামে দুনিয়া থেকে চলে গিয়েছে। গতকালকে একজন শায়েখের বক্তব্য আমার চোখে পানি এনে দিয়েছে, জসিমউদ্দীন rahmani. জসিমউদ্দীন rahmani যে দীর্ঘদিন থেকে 12, 13, 14 বছর ধরে সে কারারুদ্ধ হয়ে আছে, আর তাকে জঙ্গি সাজানোর জন্য কত রকম তৎপরতা করা হয়েছে, কতভাবে বলা হয়েছে তুই শুধু স্বীকার করতে আনসারুল্লাহ টিমের প্রধান। এই কথা তার মুখ থেকে শুনছিলাম। সে পেরোলে মুক্তি পেয়ে তার বোনের জানাজার জন্য কিছুই নাই, তার স্ত্রী চলে গিয়েছে, তার ভাই মরে গিয়েছে, তার কিছুই নাই, জেলের ভিতরে আছে। তার একটা বোন ছিল, সেই বোন মারা গিয়েছে। এই উপলক্ষে যাই হোক সে জানাজায় আসার সুযোগ পেয়েছে এই বর্তমান রেজিমের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বর্তমানে যারা দায়িত্ব গ্রহণ করেছেন তাদেরকে নেকের জন্য, কল্যাণের জন্য, জাতির কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, আমাদের জাতির মুক্তির জন্য আল্লাহ তাদেরকে কবুল করেন। যেই নীতি নৈতিকতার অভাবে আপনি কোন লান নেবেন, কার কথা বলবেন, কোন দলের কথা বলবেন? যদি নীতি নৈতিকতা, আল্লাহ ভীতি, তাকওয়া, পরহেজগারি, কিছু আখলাক, কিছু সুলুকিয়াত, কিছু ক্যারেক্টার, আমাদের দেশের জাতির ক্যারেক্টার ক্যারেক্টার হয়ে গেছে, আমাদের দেশের জাতির ক্যারেক্টার ক্যারেক্টার হয়ে গিয়েছে, এটার ক্যারেক্টার নাই। সেই জন্য আমি খুব যৌক্তিক মনে করেছি যে এরকম ভগ্নর পরিবেশে রাষ্ট্রটাকে সুন্দর করে এগিয়ে নেওয়ার জন্য, জাতিটার জন্য সত্যি একটা ভালো ভবিষ্যৎ দেখা দেয়, সেই জন্য যা দরকার, সবচেয়ে বেশি যেটি দরকার আমার, আপনার, আমাদের প্রত্যেকের। সব মানুষ তো আমরা মেরে ফেলবো না, সব মানুষ তো মেরে ফেলার বিষয় নয়। চুর হলেই মেরে ফেলবো, ডাকাত হলেই মেরে ফেলবো, করাপশন করলেই মেরে ফেলবো, বিষয় তো এরকম নয়। আমাদের যেটি দরকার সেটি হলো নীতি নৈতিকতার ডেভেলপমেন্ট, ইথিক্সের ডেভেলপমেন্ট। ইথিক্স লাগবে। নামাজ পড়ে ইথিক্স নাই, তাসবি জপছে, এরপর ড্রয়ার খুলে দিচ্ছে, এইখানে রেখে যান। তাসবি পড়ে নামাজ পড়ে জমি রেজিস্ট্রি করতে যাবেন, বলবেন যে ঠিক আছে, বলে সাব রেজিস্ট্রার কথা, সাব রেজিস্ট্রার নামাজ পড়তে গেছেন, নামাজ পড়ে এসেই তিনি বলবেন সাব রেজিস্ট্রার টাকাটা আগে। হ্যাঁ, কিসের টাকা? এটা তো কোনো না, এটা রিসিট হবে না, এটা সাব রেজিস্ট্রারের, এই টাকাটা আগে দেন। কি নামাজটা বললেন তিনি? নীতি নৈতিকতা কাকে বলে, কেন কিছুই বোঝে নাই। মুআজ্জাজ হাযিরিন, আমার কাছে অনেকগুলো পয়েন্ট নোট করেছি, ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। চরিত্র কাকে বলে, আখলাক কাকে বলে? আখলাক বা চরিত্র, ক্যারেক্টারের মানে আহমিয়াত, ইম্পর্টেন্স অ্যান্ড সিগনিফিকেন্স, আখলাকের প্রকারভেদ, তারপরে হলো কিভাবে নিজের নীতি নৈতিকতা সুন্দর করা যায়। আখলাক, মানুষের আখলাক সুন্দর করার জন্য অবশ্যম্ভাবী কিছু কোয়ালিটি যেটা আমাকে আপনাকে অর্জন করতে হবে, অ্যাচিভ করতে হবে, আর যে সমস্ত বিষয়গুলো ছেড়ে দিতে হবে, প্রত্যাখ্যান করতে হবে, দূরে থাকতে হবে।
এই ধরনের বিষয়গুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এরই মাধ্যমে আমরা যারা শুনছি, আমাদের সাথে যারা রিলেটেড, আমাদের জাতি যারা রয়েছেন, সবাইকে যেন ধীরে ধীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নীতি নৈতিকতা সম্পন্ন সত্যিকার মানুষ হওয়ার তৌফিক এনায়েত করেন। নতুবা আপনার এই সালাত, আপনার জুমআ, আপনার হজ, আপনার সিয়াম কোনো কিছু কাজে লাগবে না। আমি ইতিপূর্বে বলেছি যে আমাদের দেশ থেকে প্রতি বছর 3 থেকে 4 লক্ষ মানুষ হজ করেন বাংলা ভাষাভাষী। যারা বাংলাদেশ থেকে যান তারা 1.25 লক্ষ বা তার চেয়ে কিছু কম বেশি, প্লাস মাইনাস। আর যারা সৌদি আরব থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, আরব আমিরাত থেকে, অন্যান্য দেশ থেকে, ইউরোপ, আমেরিকা, কানাডা থেকে যারা হজ করেন তাদের সংখ্যা আরও এরকম 2, 2.5, 3 লাখের মতো। ফলে অন্তত 4 লক্ষ বাংলাদেশি মানুষ হজ করেন। হজ করলে মানুষ নিষ্পাপ হয়ে যায়, আর নিষ্পাপরা যখন দেশে ফিরে আসে, এরকম নিষ্পাপদের দেশ, নিষ্পাপদের চরিত্র, নিষ্পাপদের সোসাইটি আমরা দেখতে পাচ্ছি। হজের কোনো রকম আচর মনে হয় যেন আমাদের গায়েও লাগে না। সারা মাস রোজা রাখি আমরা, সারা মাস রোজা রাখি। আনফর্চুনেটলি মুসলিম কান্ট্রিতে এইবারই মনে হয় প্রথম আমাদেরকে দেখতে হয়েছে। আরও যে কত কিছু দেখতে হতো সেটি হলো যে ইফতার মাহফিল করতে পারবা না, জিনা ব্যভিচারের আড্ডা জমাবা, গানের আড্ডা জমাবা, সব করতে পারবা, কিন্তু ইফতার মাহফিল করতে পারবা না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরকম হয়েছিল আমাদের অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, নরকের দ্বার প্রান্তে তোমরা চলে এসেছিলে, ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে তোমাদেরকে রক্ষা করলেন। মুআজ্জাজ হাদিরিন, সম্মানিত ভাই বোনেরা, সালাতের শিক্ষা কি? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মানুষের নীতি নৈতিকতাকে ডেভেলপমেন্ট করা। সালাত কোনো আক্ষরিক না যে আপনি রুকু করবেন, সেজদা করবেন, এরপরে মানুষের মাথায় বাড়ি দিবেন, এরপরে হলো আপনি যখন যেমনি খুশি তেমনি মিথ্যা, প্রতারণা, ছল চাতুরি আর মামলার হামলার যে বিষয়গুলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিশেষ করে এমন একটা অধ্যায় আমাদের উপর অতিক্রান্ত হয়েছে যে অধ্যায়ে টুপি এবং দাড়ি ছিল বড় অপরাধের একটা বিষয়, দিনদারি ছিল বড় একটা অপরাধের বিষয়। আর আলেম ওলামাদের বিষয়ে যারা যে কোনো কাজে ধরেন মানুষ ভয় পেত, কতজনকে বলেছি যে ভাই একটা দর্সের ইন্তজাম করেন, একটা দর্সের মানে আপনার বাসায় 8-10 জন লোক আসবে, আপনি একটু চা খাওয়াবেন, আমরা একটু কোরআন হাদিস আলোচনা করব, দুইটা হাদিস পড়বো, বলতেছে এই প্রেক্ষাপটে না, এখন পারা যাচ্ছে না, এখন পারা যাচ্ছে না, দর্স দেওয়া যাচ্ছে না। মানুষ কোরআন হাদিস আলোচনা করছে, সেইখান থেকে তাদেরকে ধরে নিয়ে যেটি করা হতো সেটা হলো যে এরা জঙ্গি, এরা এই এটা করতেছিল, এটা সেই করতেছিল, এবং তাদের কাছে এই পাওয়া গিয়েছে, সেই পাওয়া গিয়েছে বলে এরপরে দীর্ঘদিন তারা কারারুদ্ধ হয়ে কত মানুষ এইভাবে যে ক্রস ফায়ার নামে দুনিয়া থেকে চলে গিয়েছে। গতকালকে একজন শায়েখের বক্তব্য আমার চোখে পানি এনে দিয়েছে, জসিমউদ্দীন রাহমানি। জসিমউদ্দীন রাহমানি যে দীর্ঘদিন থেকে 12, 13, 14 বছর ধরে সে কারারুদ্ধ হয়ে আছে, আর তাকে জঙ্গি সাজানোর জন্য কত রকম তৎপরতা করা হয়েছে, কতভাবে বলা হয়েছে তুই শুধু স্বীকার করতে আনসারুল্লাহ টিমের প্রধান। এই কথা তার মুখ থেকে শুনছিলাম।
সে পেরোলে মুক্তি পেয়ে তার বোনের জানাজার জন্য কিছুই নাই, তার স্ত্রী চলে গিয়েছে, তার ভাই মরে গিয়েছে, তার কিছুই নাই, জেলের ভিতরে আছে। তার একটা বোন ছিল, সেই বোন মারা গিয়েছে। এই উপলক্ষে যাই হোক সে জানাজায় আসার সুযোগ পেয়েছে এই বর্তমান রেজিমের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বর্তমানে যারা দায়িত্ব গ্রহণ করেছেন তাদেরকে নেকের জন্য, কল্যাণের জন্য, জাতির কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, আমাদের জাতির মুক্তির জন্য আল্লাহ তাদেরকে কবুল করেন।